শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত গৃহে এই অধ্যায়ের বিংশ পরিচ্ছেদ দক্ষিণেশ্বর মন্দিরে রতন প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণের এক চিন্তা ও এক কথা ঈশ্বর সা চাতুরি। চাতুরি শ্রীরামকৃষ্ণ কালীবাড়ির সেই পূর্বচরি পূর্ব পরিচিত ঘরে ছোট্ট খাটটিতে বসে আছেন ঠাকুর সেই পূর্ব পরিচিত ছোট ঘরে ছোট্ট খাটটিতে বসে আছেন ছোট্ট ঘরের খাটটিতে সহাস্যবোধন ভক্তদের সহিত কথা কইতেছেন তাহার আহার হইয়া গিয়াছে বেলা একটা দুটা হইবে আজ রবিবার নয়ই সেপ্টেম্বর আঠারোশো তিয়াশি খ্রিস্টাব্দ ভাদ্র শুক্লা সপ্তমী ঘরের মেঝেতে রাখাল মাস্টার রতন বসে আছেন শ্রীযুক্ত রামলাল শ্রীযুক্ত রাম চাটুর্যে শ্রীযুক্ত হাজরা মাঝে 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 আসিতেছেন ও বসিতেছেন রতন শ্রীযুক্ত যদু মল্লিকের বাগানের তত্ত্বাবধান করেন ঠাকুরকে ভক্তি করেন ও মাঝে মাঝে আসিয়া দর্শন করেন ঠাকুর তাহার সহিত কথা কহিতেছেন রতন বুলতেছেন যদু মল্লিকের কলিকাতার বাড়িতে নীলকণ্ঠের যাত্রা হবে রতন আপনার যেতে হবে তারা বলে পাঠিয়েছে অমুক দিন যাত্রা হবে শ্রীরামকৃষ্ণ তা বেশ আমার যাবার ইচ্ছা আছে আহা নীলকণ্ঠের কি ভক্তির সহিত গান একজন ভক্ত আজ্ঞে হ্যাঁ শ্রী রামকৃষ্ণ গান গাইতে গাইতে সে চোখে জলে ভেসে যায় রতনের প্রতি মনে মনে করছি রয়ে যাব রতন তা তো রাম চাটুর্যে প্রভৃতি অনেকে খরম চুরির কথা জিজ্ঞাসা করে করিলেন রতন যদুবাবুর বাড়ির ঠাকুরের সোনার খরম চুরি হয়েছে তার জন্য বাড়িতে হুলুসলু পড়ে গেছে থালা হবে সবাই বসে থাকবে যে নিয়েছে তার দিকে থালা চলে যাবে শ্রীরামকৃষ্ণ সহসে কীরকম থালা চলে আপনি চলে রতন না হাত চাপা থাকে ভক্ত কি একটা হাতের কৌশল আছে হাতের চাতুরি আছে শ্রীরামকৃষ্ণ যে চাতুরিতে ভগবানকে পাওয়া যায় সেই চাতুরি চাতুরি শাহ চাতুরী চাতুরী জয় ঠাকুর